আহ, আমরা আসলে প্রথম থেকে মনে করছি ওনা খুব হাবাগোবা, আহ, ওনাকে এই খেলায় অংশগ্রহণ করার জন্য কে বলল, কিন্তু পরবর্তীতে দেখতে পেলাম পুরো খেলা ধরে তিনি তার অবস্থান এবং তার মুখের বাকভঙ্গি যে কোনোভাবে যেন চোখ দিয়ে কোনো অ্যাঙ্গেল থেকে একটু দেখা যায় হাঁসটা কোন দিকে, সে ওই ওই অভিনয় করেই ওই বাকভঙ্গি দিয়ে হাঁসটা আহ, ধরে নিল অত্যন্ত সতর্কতার সাথে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আজরাইল, অসংখ্য ধন্যবাদ। বেতবা ফলান কাজে লাগে, এটাই হলো সবচেয়ে বড় জিনিস। আমরা আমরা তাকে হ্যাঁ আমরা এখন এটা ধরে দাও। আমরা এখন ফারুক মিয়া, তোমার কাছে কেমন লাগলো?
আপ-
আপনি কেমন বলতেছেন
আমার তো বহুত ভালো লাগছে, বহুত ভালো লাগছে, বহুত ভালো লাগছে।
বলো, বলো, বলো।
বলেন?
আমার তো বহুত ভালো লাগছে।
ঈদ আনন্দ মেলাটি আরো কি চান?
ঈদ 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 বহুত ভালো লাগছে আমার তো।
এই খেলাটি কেমন লাগলো আপনার চ্যাম্পিয়ন হয়ে?
হ্যাঁ
এই খেলাটি কেমন উপভোগ করলেন?
হ্যাঁ, ঈদ বলে তো বহুত ভালো লাগছে আমার তো।
এই খেলাটি ভবিষ্যতে আরো চান আপনারা?
আরো বহুত বলছি আমরা ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ ফারুককে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, কি হলো, কি হলো, এটা কি হলো, কি হলো? হ্যাঁ, এটা কি হলো?
অস্থির হয়েছে, অস্থির ভাই, অস্থির।
হ্যাঁ,
সু- সুন্দর একটা আয়োজন ছিল এবং সুন্দর একটি খেলা ছিল।
ওকে, ধন্যবাদ।
One of the best game এটি।
হ্যাঁ।